নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
অঞ্জলি আরোরা ডিপনেক পোশাকে। সম্প্রতি অঞ্জলি আরোরার একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। একটি কালো রঙের পোশাক পরেছেন তিনি। কালো রঙের পোশাকটি পরে তাকে দেখতে ভারী সুন্দর লাগছে। পোশাকে একটি বৈশিষ্ট্য আছে, পোশাকের গলাটা এতটাই নিচের দিকে নামানো যে স্তনযুগল প্রায় খানিকটা বেশি করে ওপরের দিকে উঠে এসেছে। তিনি আধশোয়া হয়ে সোফায় বসে আছেন, তাকে ভীষণ দেখতে ভালো লাগছে, সবচেয়ে সুন্দর লাগছে তার হেয়ার স্টাইলটাও। ছোট ছোট চুলে তাকে একেবারেই পুতুলের মতো লাগছে। কালো পোশাকের নিচে বাকছাল প্রিন্টেড স্কার্ট কিন্তু নজর কেড়েছে বেশ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.